ব্রহ্মার তেজে পদযুগল।
বিনাশিনী মাং ভক্তমনুরক্तं চ।
তার আদি নেই, তার
ওম নমঃ ব্রহ্মদেবায় নমঃ। ওম নমঃ ব্রহ্মদেবায় নমঃ। ওম নমঃ ব্রহ্মদেবায়। ওম নমঃ ব্রহ্মদেবায় নমঃ। দেবায় নমঃ।
মহিষাসুর, তুমি আমায় মুগ্ধ করেছো বৎস। তপস্যা ভঙ্গ করো।
ব্রহ্মদেব, আমি অমর হতে চাই, যাতে আমার কেউ যেন মারতে না পারে।
ঠিক আছে, স্বর্গ মর্ত পাতালে কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমায় বধ করার।
আমি অমর। পশু পাখি মানুষ রাক্ষস দেবতা কেউ আমাকে কেউ বধ করতে পারবে না। এখনই আমি স্বর্গ আক্রমণ করব, তারপর পাতাল মর্ত সব আমার হাতে। স্বর্গ আক্রমণ করতে যাব।
আমাদের রক্ষা করুন।
বলুন কি হয়েছে?
তাহলে উপায়?
উপায় একটাই হে নারায়ণ, মহিষাসুর বধ হবে শুধুমাত্র একজন নারীর হাতে। সকল দেবতার তেজে সৃষ্টি হবেন সেই মহিয়সী দেবী মহিষাসুরমর্দিনী। আসুন দেবগণ, আর বিলম্ব নয়, সৃষ্টি হোক মহিষাসুরমর্দিনী।
শিবের তেজে গঠিত হল দেবীর মুখমণ্ডল।
যমের তেজপুঞ্জ হতে গঠিত হল কেশতাম। বাহুসমূহ নির্মিত হল বিষ্ণুর শক্তিতে। চন্দ্রের বিভা হতে জাত হল স্তনযুগল। ইন্দ্রের বল থেকে তৈরি হল শরীরের মধ্যভাগ। বরুণের তেজে জঙ্ঘা ও উরুদ্বয়। ব্রহ্মার তেজে পদযুগল, সূর্যের তেজে পদাঙ্গুলি সমূহ এবং কুবেরের তেজে নাসিকা। মহামহীয়সী এই দেবী যাবেন মহিষাসুর বধে। তাই সকল দেবতা দিলেন এক একটি করে অস্ত্র।
রক্ষ রক্ষ মহাদেবী দুর্গে দুর্গতিনাশিনী মাং ভক্তমনুরক্तं চ শত্রুগ্রস্तं কৃপাময়ী। বিষ্ণুমায়ে মহাভাগে নারায়ণী সনাতনী ব্রহ্মস্বরূপে পরমে নিত্যানন্দ স্বরূপিণী ত্বং চ ব্রহ্মাদি দেবানামম্বিকে জগদম্।
अहं तष्टारमुतपूषणं भगम् अहं दधामि द्रविणं हविष्मते सुप्रापे यजमानि। अहं तष्टारमुतपूषणं भगम् अहं दधामि द्रविणं हविष्मते सुप्रापे यजमानि। अहं तष्टारमुतपूषणं भगम् अहं दधामि द्रविणं हविष्मते सुप्रापे यजमानि।
নিশম্ভু,
আজ্ঞা করো মহারাজ।
এই শব্দটা কিসের?
এক নারীকে পাঠিয়েছে তোমার সঙ্গে যুদ্ধ করার জন্য।
একটা নারী আমাকে বধ করবে, এই মহিষাসুরকে বধ করবে। কোন সে নারী, তাকে আমি একটু দেখতে চাই। শম্ভু, শম্ভু, চলো আক্রমণ। আমি মহিষাসুর, আমার শক্তিকে কেউ পরাজিত করতে পারবে না। দেবতা মানব সবাই আমার ভয়ে কাঁপে, আর তুমি কিনা একটা সামান্য নারী হয়ে আমাকে বধ করবে?
আমি দুর্গা, শক্তির প্রতীক। যেখানে অন্যায় সেখানেই আমি আবির্ভূত হই। ধর্ম রক্ষার জন্যই, সৃষ্টির সুরক্ষার জন্যই আমি এসেছি।
অসম্ভব! আমি অমর শক্তি, তুমি দেবী, তুমি নারী, কেমন করে পারবে আমায় হারাতে?
নারী সৃষ্টির মূল, নারী শক্তির আধার। আজ নারী শক্তি অহংকারে সর্বনাশের মূল। তুমি অশুভ, তুমি অত্যাচারী। আজ তোমার শেষ সময় এসেছে।
দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তার আদি নেই, তার প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তার মূর্তি। নিত্যা হয়েও অসুর রূপে দেবতা রক্ষণে তার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী, ইত্যং যদা যদা বাধা দানবক্ষা ভবিষ্যতি তদা তদাবতীর্যাহং করিষ্যাম্যরি সংশয়।